এই পৃথিবী আল্লাহর অপূর্ব সৃষ্টি। আকাশ, বাতাস, পাহাড়, নদী সবকিছুই তার কুদরতের চিহ্ন। আর প্রত্যেক বছর রমজান মাস এলে আমরা তার অপূর্ব সৃষ্টিগুলোর মধ্যে ইফতারের আয়োজন করে থাকি। কেউ বা করে পাহাড়ে, কেউ বা করে সমুদ্রে, অথবা কেউ বা করে নদীর পাড়ে। কিন্তু আমরা করেছি আমাদের এবারের আয়োজনটি ব্যতিক্রম একটি জায়গায়, যেখানে ছিল পাহাড় আর নদী একসাথে। আজকের এই ভিডিওতে আমাদের আয়োজনের ঘটে যাওয়া কিছু সুন্দর মুহূর্ত আপনাদের মাঝে তুলে ধরবো। সো এভরিওয়ান, ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম সবাইকে, হাসনাত ইউনিভার্সে আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। বেসিক্যালি আজকের আমাদের ইফতারের আয়োজনটা হচ্ছে আরবিএল থেকে, মানে আমাদের বাইকিং গ্রুপ থেকে। আর এই বাইকিং গ্রুপ নিয়ে আমাদের হচ্ছে আর একটা ভিডিও আছে, সেটা হচ্ছে বর্ষপতির, চাইলে ওটাও চেক আউট করে আসতে পারেন। আর আমাদের কথা ছিল হচ্ছে আসর নামাজের পর আমরা সবাই নির্দিষ্ট লোকেশনে চলে যাব। সো যেমন কথা তেমন গাছ, এখন হচ্ছে আমরা আসর নামাজ শেষ করে আমাদের নির্দিষ্ট লোকেশনের দিকে চলে যাচ্ছি। সো ওখানে গিয়ে কথা হবে আপনাদের সাথে। বর্তমানে আমাদের নির্দিষ্ট location Nisarga river valley and পট হাউসে আমরা চলে আসছি। আর এখানে এসে দেখলাম আমাদের সাথে ক্লাব জিক্সার সিরিজিও আমাদের সাথে জয়েন করছে। সো দেখা যাক পরবর্তী কি হয়। আপনারা যারা রাঙ্গুনিয়া আর কাপ্তাইবাসী রয়েছেন তারা তো অবশ্যই জানেনই নিসর্গ রিভার ভ্যালি কতটা সুন্দর, মানে পট হাউস যেটা আর কি। সো আজকে আপনাদের আমার স্টাইলে সম্পূর্ণ পট হাউসটি ঘুরিয়ে দেখাবো। সো সবাই রেডি থাকেন, three two one let's go. এ পাশে হচ্ছে ইফতারের জন্য বসছে আমাদের Team RBL, আর এ পাশে বসছে হচ্ছে আমাদের ক্লাব জিক্সার সিটিজি। ভাবছিলাম হয়তো বা দুটো টিম একসাথে বসবে, বাট না, দুটো টিম সেপারেট ভাবে বসছে। এরকম একটা পরিবেশে যদি আপনারা ইফতার করতে বসেন অথবা এরকম একটা পরিবেশে যদি একটা ইফতারের আয়োজন করা হয়, তাহলে কিন্তু ব্যাপারটা সম্পূর্ণ জমে যায়। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ভিউ, আর আমাদের পিছে হচ্ছে কত সুন্দর পট হাউস। আর যেটা দেখতে হয়তো বা লাগতেছে ফরেন কোনো কান্ট্রি লাইক মালদ্বীপ এমন কিছু একটা, মানে দেখতে খুব জোশ লাগে। আর হচ্ছে ওই যে ড্রোন ফ্লাই হচ্ছে, আপনারা খুব সুন্দর সুন্দর ড্রোন ফুটেজ দেখতে পারবেন। সো তখনই বুঝতে পারবেন আসলে পরিবেশটা কতটা সুন্দর। আর হচ্ছে এখন আমাদের মিলাদ ক্যাম্প হচ্ছে, মিলাদ ক্যাম্পের পরে সবকিছু রেডি করবে, রেডি করার পরে হচ্ছে আলহামদুলিল্লাহ আমরা ইফতারটা করে ফেলবো। সো আপাতত হচ্ছে সবকিছু তো ফুটেজে দেখতেই পাচ্ছেন কত সুন্দর পরিবেশ আমরা ইফতার করতে আসছি। আর বাকি কিছু আপনারা ইন টোটাল ভিডিওতে দেখতেই পারবেন।
আলিফ, কি অবস্থা ভাইয়া?
তোমার কি অবস্থা?
এটা ভালো। এরকম একটা সুন্দর পরিবেশে ইফতারের যে আয়োজন করা হয়েছে, তোমার অনুভূতিটা কেমন?
অবশ্যই ভালো লাগতেছে, কারণ আপন মন সবাইকে নিয়ে ভাই বাচ্চা নিয়ে আয়োজন হয়েছে, ভালো লাগতেছে।
হ্যাঁ,
আর পাশে আছে পাহাড়, নদী, সবাই একসাথে এই আর কি।
নদী, আর মেইন কথা হচ্ছে আমাদের আরবিএল ফ্যামিলি অনেকদিন পর আবার গেট টুগেদার হয়েছে।
হ্যাঁ, আমার অনেক সবাইকে নিয়ে ভালো লাগতেছে আর কি।
আচ্ছা ঠিক আছে।
বড় না তুই বড় আর বেল মানে আর বেল মানে।
বাইকের বাইরে দিল বড় আই ভাই, আই ভাই। সো এভরিওয়ান, কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই জানাবেন। আর আজকের ভিডিও করার মেন উদ্দেশ্য হলো এই দিনটাকে জাস্ট স্মৃতি হিসেবে ধরে রাখা, আর যাতে আমরা নেক্সট ইয়ার যদি একসাথে থাকতেও না পারি, জাস্ট এই ভিডিওটা দেখে আমরা পুরোনো স্মৃতিগুলো জাস্ট স্মৃতিচারণ করতে পারি মতো। সো আর কি। আর আপনারা আপনার ভাই ব্রাদার সাথে অবশ্যই ইফতার করেছেন কিনা একসাথে সেটা জানাবেন। আর যদি করার ইচ্ছাও থাকে কোন প্লে কোন জায়গায় করার ইচ্ছা অবশ্যই সেটা জানাবেন। আর আমাদের লোকেশনে তো খুব জোশ ছিল, প্রকৃতির মাঝে খুব বেস্ট ছিল। আর একটা মেইন জিনিস হচ্ছে আপনারা কোথায় খাচ্ছেন কি খাচ্ছেন তার থেকেও বড় জিনিস হচ্ছে আপনারা সবাই ভাই ব্রাদার মিলে একসাথে খেতে পাচ্ছেন, একসাথে একত্রিত হতে পারছেন, এটাই হচ্ছে মেন একসাথে গেট টুগেদার করার। সো আর কি, কেমন লেগেছে আজকে ভিডিও অবশ্যই জানাবেন। পেজে নতুন আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব আর পেজটি ফলো করে দিবেন, ভিডিওটি বেশি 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 শেয়ার করে দিবেন, আর বেল হলেও শেয়ার করে দিবেন, আর আপনাদের যদি ভালো লাগে থাকে তাও শেয়ার করে দিবেন। সো প্যারা নাই, যার ইচ্ছা শেয়ার করে দিতে পারবেন। দেখাবো আপনাদের সাথে অন্য একটি ভিডিও তো অন্য কোনো দিন। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।